বিসমিল্লাহির রহমানির রহিম। সার্ভিস ল্যাব বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদের জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের আলোচনার বিষয় এই যে আমার হাতে দেখতেছেন ছোট্ট একটি সার্কিট, এই সার্কিটটি নিয়ে আমি আলোচনা করব। এই সার্কিটটি আমার হাতের তৈরি, ছাত্র জীবনে আমি এটি তৈরি করেছিলাম আজ থেকে প্রায় 24 বছর আগে, 2001 সালে। এই যে দেখেন আমার নামটি এখানে খোদাই করে লেখা রয়েছে। এটি মূলত 50 ওয়াটের একটি ইনভার্টার বলি আমরা, কিন্তু এটি মূল কাজ হতো ডিসির থেকে, কিন্তু ডিসি হাই ভোল্ট করে থাকে। একটি ছোটোখাটো এসি জিনিস চালানো যায়, লাইট, তারপরে আপনি এলইডি টেলিভিশন, যে এলইডি টেলিভিশনগুলো ব্যাটারিতে চালানো যায় না, সেটি এইটা দিয়ে চালাতে পারবেন। অনু রাউটার, এগুলো অনায়াসে স্মুথলি চলবে। এবং এই সার্কিটটা ছোট হলেও কিন্তু অনেক দিন লাস্টিং করে, লংজিভিটি অনেক বেশি এবং ব্যাটারি খরচা করে খুবই কম। এখন কিন্তু এই যে পার্টস পাতি যে ঝকঝকা দেখতেছেন, এটা কিন্তু একদম নষ্ট হয়ে গিয়েছিল যে জায়গায় আমি ব্যবহার করেছি। আবার একটু প্রয়োজন বিধায় আমি এগুলা রিপেয়ার করেছি, মানে যে রেজিস্টর, আইসি, মসফেট এগুলো সব চেঞ্জ করেছি। শুধু এই তিনটি ডায়োড আর ক্যাপাসিটার আগে রয়েছে, দেখেন ময়লা ধরে আছে। এই ডায়োডটাও ভেঙে গিয়েছিল, আমি চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে আবার নতুন করেছি। আমি এইবার শেড লাইট চালাবো। আপনার শেড লাইট সম্পর্কে যদি দেখেন, যে রাস্তায় যে লাইট থাকে সোলার ব্যাটারি দিয়ে চলে, ওই লাইটগুলো 60 ভোল্টে চলে। এখান থেকে কিন্তু আপনারা 12 ভোল্ট দিয়ে 60 ভোল্ট থেকে শুরু করে 300 ভোল্ট পর্যন্ত আপনারা নিতে পারবেন। এর মধ্যে যে যে কাজ করা সম্ভব সবই ইনশাল্লাহ করতে পারবেন। আর যদি এই ইনভার্টারটির আপনারা ওয়াট বাড়াতে চান, তাহলে কিন্তু দুইটি মসফেট ব্যবহার করা যায়, দুইটি তিনটি বা দুই সাইড মিলে চারটি ব্যবহার করতে পারবেন।
যাক, সেসব এগুলো বিষয়। এখন আপনারা যদি কেউ তৈরি করতে চান, কিভাবে তৈরি করবেন সেই বিষয়টি আমি আপনাদের সম্মুখে আলোচনা করব এবং এর ডায়াগ্রাম সার্কিট তৈরি করেছি। এখানে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে চিহ্নটা দেখতেছেন, এইটা কিন্তু মূলত আইসির এই চিহ্নটা, এটা 1 নাম্বার পিন, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16 নাম্বার, মানে 16 পিনের আইসি এইটি। খুবই দেখতেছেন খুবই কম কম্পোনেন্ট লাগে এবং ব্যাটারি কিন্তু খরচ করে খুবই কম। আপনারা যদি চান এইরকম সার্কিট তৈরি করে কিন্তু রাউটার অনু খুব সুন্দরভাবে স্মুথলি চালাতে পারবেন বছরের পর বছর। ছোট্ট একটা ব্যাটারি হলেই, 12 ভোল্টের একটা ব্যাটারি হলেই কিন্তু খুব সুন্দরভাবে চলবে। বা যে সকল ভাইদের কাছে বিদ্যুৎ নেই, সোলার দিয়ে চলেন, অ্যান্ড্রয়েড ফোন চার্জ দেওয়া খুবই সমস্যা হয়, এইরকম একটা সার্কিট তৈরি করে আপনারা মোবাইল চার্জার হিসাবে, মানে একটা বক্সের ভিতরে তুলে সকেট লাগিয়ে খুব সুন্দরভাবে মোবাইল চার্জ করতে পারবেন। সেই উদ্দেশ্যেই আমি আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। বা এই সার্কিটটি কিভাবে কাজ করে, আপনারা কিভাবে তৈরি করবেন বিস্তারিত আমি আলোচনা করব। এখানে কিন্তু কম কম্পোনেন্ট রয়েছে। আর এই সার্কিটটা যে আমি তৈরি করেছি, এই সার্কিটটি কিন্তু আমি 40 হার্টজে তৈরি করেছি। হার্টজ কিভাবে কম বেশি করতে হয় সেই বিষয়টি আমি আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আমার এই ভিডিওটি দেখলে এই 494 আইসি দিয়ে একটা মসফেট দিয়ে কেন দুইটা মসফেট দিয়েও আপনারা সার্কিট তৈরি করতে পারবেন, বা ওদিক দিয়েও করতে পারবেন, একটা দিয়েও করতে পারবেন। এখানে যে আমি ডায়াগ্রামটাতে করেছি, এইটা কিন্তু মাইনাস মাইনাস ভোল্টেজ, এই চতুর্দিকে এটা মাইনাস, আপনারা একটু কষ্ট করে দেখবেন। এই যে 1 নাম্বার পিনে এখানে কিন্তু এই রেফারেন্স ভোল্টেজ দিতে হবে। এখানে আমি একটা ভেরিয়েবল লাগিয়েছি। ভেরিয়েবলটি আপনারা এইভাবে লাগাতে পারেন। এটি ধরুন 1 নাম্বার আইসির 1 নাম্বার পিন, এখান থেকে 100কে একটা রেজিস্টার দিবেন, দিয়ে একটা 10K variable লাগাবেন, লাগিয়ে মাঝখানে পিনটা এখানে কমন করে দিবেন, দিয়ে এই পাশ থেকে এই যে এখান থেকে এটা এখানে 470 কে একটা রেজিস্টার দিবেন, আর এখান থেকে মাইনাস ভোল্টেজে 2K বা 4.7K একটা রেজিস্ট্যান্স যদি দেন, দিলে কিন্তু এই ভেরিয়েবল ঘুরিয়ে আপনি ইচ্ছে মতো এখানে আউটপুট ভোল্টেজ কম বেশি করতে পারবেন। এই 5 নম্বর পিন থেকে মাইনাসে 472 একটা পিএফ লাগাবেন, আর 6 নম্বর পিনে যদি আপনারা 3.9 কিলো একটা রেজিস্টার লাগান, তাহলে কিন্তু এটি 30 থেকে 31-32 হার্টসে হবে এবং শক্তিটা একটু বেশি পাবে। আর যদি এই রেজিস্টারের মান আরও যদি কম বেশি করেন তাহলে কিন্তু হার্টস কমে যাবে। আর যদি চান যে না রেজিস্ট্যান্সের মান আরও কমে দিবেন, 2.2K যদি দেন, এই দেখেন আমি দিয়েছি 2.2K, এটা কিন্তু 50 হার্টজ হয়েছে। 2.2K দিলে 50 হার্টজ হবে। আমি চাইবো যে আপনারা 30 থেকে 31 বা 32 হার্টজের মধ্যে এই সার্কিটটি তৈরি করবেন, অনেক সুন্দর শক্তি পাবে। আর এই 8, 11, 12 এটি আপনার গুগল দেখেও কিন্তু খুব সুন্দরভাবে সহযোগিতা নিতে পারেন। এই তিনটা পিন কিন্তু পজিটিভ ভোল্টেজ আছে, ডিসি, এই ডিসি 12 ভোল্ট ঢুকেছে এই তিনটা পিনে, আর এই দুইটা পিন কিন্তু অ্যাটাচ করা হয়েছে। এখান থেকে এই 2 নাম্বার পিনে 100কে একটা রেজিস্টার দেওয়া হয়েছে, আর এখান থেকে এই হয়তো 15 নাম্বার পিনে 10 কিলো একটা রেজিস্টার দেওয়া হয়েছে, আর এখান থেকে আবার মাইনাসে 100কে একটা রেজিস্টার দেওয়া হয়েছে। এই তো কার্যকারিতা শেষ। আর এখানে ট্রানজিস্টার দিবেন মসফেট, আপনারা যে কোনো মসফেট, যদি একটু ওয়াট বেশি চান তাহলে IRF 3205 মসফেট দিলে 50-60 ওয়াট পাবেন। আর এই ট্রান্সফরমারটা কিভাবে তৈরি করবেন, ট্রান্সফরমার কিন্তু এই দেখেন এখানে দুইটি সাইড হয়ে থাকে, প্রাইমারি আর সেকেন্ডারি। আমি সহজ সরলভাবে বোঝাই যে যেটা মসফেটের সাথে যে লাইনটা থাকবে এই তারটা কিন্তু একটু মোটা হয়, এর চেয়েও 3 গেজ বা 4 গেজ চিকন দিবেন, হইতেছে হলো যেটাতে এসি হবে। এই সাইডে 10 টান দিবেন, এটা তো পরে, আগে তো মনে করেন যে হাই ভোল্টেজ হবে সেই পাশে তো আগে। এখন আমি কিভাবে এই ট্রান্সফরমার বাধাই করবেন সেই বিষয়ে কিছু আলোচনা করব। ট্রান্সফরমারটা কিন্তু বেশি বড় না, দেখেন 1 ইঞ্চি, দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি, এইদিকেও 1 ইঞ্চি, 1 ইঞ্চির একটু কম, 1 ইঞ্চি বা 1 ইঞ্চির একটু কম। যদি একটু ছোট বড় হয় সমস্যা নেই, আপনারা যে কোনো মানে এই এর আশেপাশে মাপ হইলেই হবে। একটা ট্রান্সফরমার নেবেন। আর আমি আপাতত আপনাদের প্যাচ দেওয়ার জন্য আমার কাছে বড় একটা ববিন আছে, এই ববিন দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। প্রথমে এসি সাইডটা বাধাই করে নেবেন। এখানে 90-এর নিচে যদি দেন, যদি আপনি শক্তি বেশি চান এবং ভোল্ট আপনার কম দরকার হয়, সেই ক্ষেত্রে কিন্তু প্যাচ হয়তো বা 50টা দিবেন বা 60টা দিবেন, 60টা দিতে পারেন, কিন্তু সর্বোচ্চ 90 দিবেন। যদি 60-70 দেন কোনো সমস্যা নেই। এইভাবে টান দিলেন, টান দিয়ে এইভাবে এই পাশে যখন আসবেন, আসার পরে কিন্তু এখানে একটা ইন্স্যুরেন্স পেপার দিবেন, অথবা এই রকম হোয়াইট কাগজ দিলেও কিন্তু হয়। হয় আবার প্যাঁচ দিয়ে এসে আবার ওর উপরে পেঁচিয়ে এসে মনে করেন যে দুইটা যে দুই প্রান্ত, এখানে এইটা এক প্রান্ত আর এইটা এক প্রান্ত বের হলো, এই দুইটাই মনে করেন যে আউটপুট বের হলো, হয়ে গেল। আর এই তারের গেজ যে নির্ণয় করতে হবেন, তার কিন্তু দুই সাইডে, যে সাইডে এই যে এখানে দেখেন এইটা যে ডিসি সাইড, যেটা যেই তারের সাথে মসফেটটা থাকবে সেটা কিন্তু মোটা লাগবে। আপনারা যদি প্রপারলি মনে করেন যে এই ছোট এটা তৈরি করেন, তাহলে 25 গেজের তার নেবেন। 25 গেজের তার দিয়ে এসি সাইডে বাঁধবেন এক ফেজ দিয়ে, এবং সেই তারটি এইরকম 4 গুণ একত্রিত করবেন, মানে 4টি গুণা করবেন। 4 গেজ হইলে 4 গেজ দিয়ে ডিসি সাইডে এইভাবে আবার বাধাই করে 10 টান দিবেন। এখানে তার শর্টের জন্য আমি কম দেখালাম, 10 টান দিবেন। যদি 28 গেজের তারও দেন, 28 গেজের তার দিয়ে ব্যবহার করেন বা 27 গেজের তার দেন, মোট কথা যেই তার দিয়ে এসি বাধাই করবেন সেই তারের 4 গুণ বা 5 গুণও যদি দেন কোনো সমস্যা হয় না, দিয়ে ডিসি সাইডটা বাধাই করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর যদি মনে করেন যে না, এই ধরনের কয়েল আপনি তৈরি করবেন না, ট্রান্সফরমার দিয়ে করবেন, ট্রান্সফরমার দিয়েও করতে পারবেন। এর 9 ভোল্টের অথবা 6 ভোল্টের একটা ট্রান্সফরমার নেবেন, নিয়ে যদি আপনি একটা মসফেট দিয়ে করেন তাহলে মাঝখানেরটা পজিটিভ করবেন, আর দুইটা বা একটা নিলেও হবে, একটা লাগাবেন, লাগাইলে কিন্তু এই সাইড দিয়ে সরাসরি এসি বের হয়ে যাবে। আশা করি আমার বিষয়টি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন আপনারা। আপনাদের প্রয়োজন হলে এই রকম সার্কিট তৈরি করে নেবেন। আর এত সময় ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সার্ভিস ল্যাব বিডির সঙ্গে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো তথ্যমূলক ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।